টমেটো, পেঁয়াজ, মরিচ মাখা হচ্ছে, সেই সাথে খাঁটি সরিষার তেল, এখানে আছে চিরা ভাজা, আর এ পাশে মুড়ি।
ক্যামেরা তুলো না, নিচে রাখো। হলো
আমাদের রকি ভাই মুড়ি কাটতেছে, মুড়ির প্যাকেট দেখতে পাচ্ছেন, দাঁত দিয়ে ছিঁড়তেছে।
রকি ভাই Hunger station.
আর টমেটো আর কাঁচামরিচ, পেঁয়াজ, খাঁটি সরিষার তেল মাখা হচ্ছে।
গোলাম একটু দে।
দুষ্টামি করা যাবে না বেশি। এই যে চানাচুর, এ হচ্ছে স্পেশাল চানাচুর, রানা ভাইয়ের স্পেশাল চানাচুর।
চানাচুর না,
আর আমাদের মেহেদি ভাই হচ্ছে কাটাকাটি স্পেশালিস্ট। সেই সাথে এখন পেঁয়াজ মরিচ মাখামাখি কিছুক্ষণের মধ্যে রেডি হয়ে যাবে ইনশাল্লাহ,
বিডির লাইন অপমানে চললে কিন্তু বিরাট খারাপ হয়ে যাবে।
খুবই খারাপ।
খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। ডালেন এই চানাচুর, চানাচুর, চানাচুর ডালেন তো ভাইয়ারা।
লুঙ্গিটা একটু আগে দিয়ে দিয়ে এটা video video
হুম, ঝালেন, শুরু করেন। চানাচুর, এই যে স্পেশাল চানাচুর, ওই চানাচুর আবার বাদামও আছে দেখা যায়।
ভালো করে ডাল। গাজীপুরের চানাচুর এটা।
হয়েছে হয়েছে হয়েছে, এই গাজীপুরে স্পেশাল চানাচুর।
আচ্ছা বুঝলাম না, সানাসুর দিয়ে এমন লাগতেছে কে?
খাইবা না তোমরা, এমন না গেছো।
মাখার আগে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
আমি বুঝলাম না,
দেখি মাখেন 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 মাখেন, হাত দিয়ে মাখেন তো ভাই।
হ্যাঁ লবণ দেয় না রে,
বেশি লবণ দিলে লবণ লবণ করবে।
দশ জনের দশ মত দিন না, দেখ যা দিবা আমাদের সব বানাইতেছে, বানা।
আর না
স্পেশাল চিরা মুড়ি,
চিরা আইন না, চিরা তো লবণ কটা না দেন, ওরা মুড়ি দেন,
মুড়ি দেওয়া হচ্ছে এখন।
এই
দেন আরো দাও,
ঠেলা দেন দিন এটা।
ওই সাত দেন না, দেন
মুড়ি মুড়ি চিরা
একটু
না।
মুড়ি, এ আমাদের চিরা মুড়ি।
মুড়ি কম দিলে মজা লাগবে।
মুড়িটা কম হয়, হ্যাঁ কম থাক, সমস্যা নেই।
মুক্তারুল কন কি
মুক্তার মনে হয় কোন ভাবের লোক কথা কইতাছে মোবাইলে বিরোধী দেয়, আপনি দিছেন অন হয়ে দিছেন।
ভাই? আমি কথা কই না মুখ জানেন, আমার বাসায় কেন।
ইনিংস ব্রেক,
আছে খালি দেন ভাই।
খাওয়া দাওয়া শুরু করেন করেন করেন।
আপনার নানি বাচ্চা আছে?
আলামিন ভাই খিদা লাগছে।
ও থাক, আর ভিডিও করেন লাগবে না, আপনারা কাটেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আমাদের স্পেশাল মেহেদি ভাই একটু লুক দেন না, এদিক তাকান না, এদিক তাকান না, হাসতেছেন শুধু।
না না, বাগাইতেছে না, তাকান যাবো না।
ঠিক আছে, আমাদের রাঁধুনি, মুড়ি মাখা রাঁধুনি।
এবার আল্লাহ বিসমিল্লাহ করে খাওয়া শুরু কর।
খাওয়া দাওয়া শুরু করলেন রকি ভাই।
রানা ভাই,
রকি ভাই কেমন?
এর হাসি দেখলে আমরা পাগল হয়ে যায়, একটু হাসিটা দেন তো।
হাঙ্গারের ড্রেস পরে আছে, দারুণ না?
এ রানা ভাই, রানা ভাই, আপনার দাদি বাচ্চা আছে?
ঠিক আছে ঠিক আছে।
না আরে মেয়ে শোনা বন্ধ করো এখন।
কেমনে মরলো?
অসুখ।